গাইস বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমার রান্না হবে ইলিশ মাছের ঝাল, পার্শে মাছের সরষে বাটা, আর এই যে কচু পালং, কচু দিয়ে মূলো দিয়ে লাউ শাক দিয়ে বড়ি দিয়ে ঘন্ট। ঘন্টটা হয়ে গেছে। এখন ইলিশ মাছটা ভাজা চাপিয়েছি, ভাজা হচ্ছে। ইলিশ মাছগুলো সব একে একে ভেজে নেবো। দেখো, দুর্গাপুর থেকে আমার এক পিসতে ছেলে পাঠিয়েছে, ইলিশ মাছের তেল ঝাল করবো। এই যে ধনে পাতা কেটে রেখেছি, এই যে বিলাতি টমেটো দেবো, কাজু বাদাম পোস্ত সাদা সরষে বাটা আছে। এই ইলিশ মাছটা বাটি করে বসিয়ে দেবো, তেল ঝাল হবে। এটা হচ্ছে বিলাতি কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সরষে বাটা, আর এই যে কাজু পোস্ত আর সাদা সরষে বাটা আছে, এটার সঙ্গে মিশিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি। এরপরে এরপরে এক চামচ সরষে ইয়ে হলুদ গুঁড়ো, এরপরে এক চামচ জিরে গুঁড়ো মিক্স করে নিয়েছি। হ্যাঁ, এরপরে বসিয়ে দেবো। এরপরে একে একে মাছগুলো সব দিয়ে দিচ্ছি, সব পর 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 সাজিয়ে দিলে ইলিশ মাছের তেল ঝাল বসিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি। এরপরে একটু কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সরষের তেল একটু ছড়িয়ে দিচ্ছি, খেতে খুব সুন্দর লাগবে। ব্যাস, ইলিশ মাছের তেল ঝাল রেডি। পার্শে মাছ ভাজা হচ্ছে। এ দেখো বন্ধুরা, পার্শে মাছ একটা ভাজা হয়ে গেছে, আর ওইগুলো ভাজা হচ্ছে। পার্শে মাছগুলো এমনি করে তেলে ছেঁচে ভেজে নিতে হবে, নাহলে প্রচণ্ড কাঁটা। হ্যালো গাইস, এই যে ইলিশ মাছের তেল ঝাল হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। পার্শে মাছের সরষে বাটা দিয়ে যে কালো জিরের ফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো, কি পারসে মাছের সরষে বাটা দিয়ে ঝাল হয়ে গেছে, আর এটা ইলিশ মাছের ঝাল, দুটো আজকে হয়েছে সবই ঝাল।